দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক আজকে হলো আজ 30শে June 2024 রোজ রবিবার। দর্শক গত সপ্তাহের সোমবারে আমরা দুইটা গরু কালেকশন করছিলাম। গরু দুইটা অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছিলো। বিক্রি হওয়ার পরে আবার যাই হোক কোনো কারণবশত টাকা পেমেন্ট হয় না এগুলোর, ঠিক আছে। তো আগামী বৃহস্পতিবারে আমাদের গাড়ি যাচ্ছে হলো টাঙ্গাইল আর গাজীপুরের উদ্দেশ্যে। তো দর্শক যদি দুইটা বকনা কেউ নিতে চান, ঠিক আছে, সেই ক্ষেত্রে নিতে পারবেন। অনেক ব্যস্ততা আর কিছু সমস্যার কারণে বেশ কিছুদিন ধরে আমরা ভিডিও দিতে পারি নাই। তো চলে আসলাম দুইটা বকনার আপডেট নিয়ে, ঠিক আছে। বকনা দুইটা কিন্তু মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, একটা হলো শাহিওয়াল আর এইটা যেটা, এটা হলো গিরের ক্রস, ঠিক আছে। দুইটা বকনাই কিন্তু খাওয়া দাওয়ায় খুবই সুন্দর মাশাআল্লাহ। আর আরেকটা ইয়ে সেটা হলো কথা, এই বকনাটা যেই দিন নিয়ে আসছিলাম গত সোমবারে কিনে নিয়ে আসছি, আর গত সোমবারে নিয়ে আসার পর রাত্রে এটা হিটে আসছে, ঠিক আছে। সোমবারে হিটে আসছে, তো মঙ্গলবারে চিন্তা করছিলাম সিমেন্স দিয়ে দিব। যাই হোক জরুরি ভিত্তিতে আমি বাসায় ছিলাম না, চলে গেছি এক জায়গায়, যার কারণে এটা থেকে সিমেন্স দিতে পারি নাই। তো আবারও এটা মোটামুটি 21 দিনের মধ্যে এটা হিটে আসবে, ঠিক আছে। এই বকনাটা দাঁতে আসে নাই দুইটাই। আমরা একটু বকনার খাবার দাবার দেখাবো, খাওয়ার জন্য একবারে সেই কিন্তু, ঠিক আছে। আর বকনা দুইটা যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন, খাবারের জন্য ফার্স্ট ক্লাস, এই কারণে চেহারাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে। আয় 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 আয়। তো দর্শক বকনা দুইটা পছন্দ করেন, আর যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর গত ভিডিওতে বলছিলাম বকনা দুইটার দাম হলো, এইটা হলো 65,000 আর এটা হলো 85,000, ঠিক আছে। এগুলো ফিক্স রেট ছিল। তো এক সপ্তাহ হয়ে গেল দর্শক, আমরা যেই দিন কিনছি হাট থেকে কেনার পরে কিন্তু ভিডিও দিছিলাম। এখন নিলে আপনার 5,000 টাকা বেশি আসবে দুইটাতে দাম দর, ঠিক আছে। দুইটা একসঙ্গে নিলে 5,000 টাকা বেশি আসবে, মানে 65 আর 85, এই ছিল 1.5 লাখ টাকা। এখন নিলে 1,55,000 টাকা লাগবে, ঠিক আছে। বকনা দুইটাই কিন্তু খামার উপযোগী। আর এইটা সর্বোচ্চ 20 দিনের মধ্যে হিটে আসবে। হিটে ছিল কিন্তু যাই হোক কারণবশত সিমেন্স দিতে পারে নাই। আর এই বকনাটা, এই বকনার বয়সও 13-14 মাস কিন্তু এইটার বয়স, ঠিক আছে। এইটা অল্প সময় হিটে আসবে।
তো এই দামে কিন্তু গরু পাওয়া যায় না। যেমন এইটা কিন্তু ৬৫-র কথা বলছি, ঠিক আছে, যেই দিন কিনছে সেই দিনই এইটা ভিডিও দেওয়া। তো এইটা কিন্তু ৬৫-তে পাওয়া যাবে না। দেখেন কত বড় একটা বকনা এইটা, ওলান পালানো সুন্দর, নাভি আছে হালকা করে, গলার কম্বল কিন্তু খুব সুন্দর। গরু সুস্থ সবল, কোনো সমস্যা কেউ দেখাইতে পারবে না। খাবার দাবারে একবারে পারফেক্ট। এই বকনাটার কিন্তু ওজনও আছে মোটামুটি, ভালো ওজন আছে এইটা। এটা ১১০ কেজি এইটা হবে, মাংসই হবে ১১০ কেজি এইটাতে। তো যেহেতু আমাদের গাড়ি যাচ্ছে টাঙ্গাইলে, কারণ টাঙ্গাইলে গরু বিক্রি হয়েছে, আর গত ২ দিন আগেও আমাদের গাড়ি গেছে, যদিও আমি ভিডিও দিতে পারি নাই ব্যস্ততার কারণে। তো দেখেন, পছন্দ করেন, আর ইনশাআল্লাহ এই রেটে কিন্তু পাওয়া যাবে না। আমরা কম রেটেই পাইছি, কম রেটেই বিক্রি করে দিব, ঠিক আছে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে। আর আগামীকাল সোমবার ইনশাআল্লাহ আমরা আবার হাট শুরু করব। খুবই সমস্যার মধ্যে ছিলাম, যার কারণে কয়েকদিন ভিডিও দিতে পারি নাই। গরুগুলো বিক্রিও হয়ে গেছিলো, কিন্তু সমস্যার কারণে টাকা পয়সা লেনদেন করতে পারি নাই। তো এই কারণে আবারও ভিডিওতে নিয়ে আসা। দেখা যাক কার নসিবে আছে এত সস্তা রেটে হ্যাঁ গরু আর কি। দেখা যাক, গলার ডিজাইন দেখেন, এটার গলার ডিজাইন কিন্তু এক্সেলেন্ট, কম রেটের মধ্যে। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।